ফের মুকুটমণিপুর জলাধার থেকে কংসাবতী নদীতে জলের পরিমাণ বাড়ানো হলো। এই মুহূর্তে বড় খবর, কংসাবতী নদীতে ছাড়া জলের পরিমাণ আবারও বাড়ানো হলো। ভারী বৃষ্টির পূর্বাভাসের জেরেই এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে সেচ দপ্তরের তরফে। আবারও জানিয়ে রাখবো, মুকুটমণিপুর জলাধার থেকে কংসাবতী নদীতে ছাড়া জলের পরিমাণ বাড়ানো হলো। আর বিকেল 6টা নাগাদ আরও 10,000 কিউসেক জল ছাড়া হলো কংসাবতী নদীতে। আগেই কংসাবতী নদীতে 17,500 কিউসেক জল ছাড়া হয়েছিল জলাধার থেকে। এবার সেই জল বাড়িয়ে 17,500 কিউসেক করা হলো। অর্থাৎ মুকুটমণিপুর জলাধার থেকে কংসাবতী নদীতে বাড়ানো হলো জল ছাড়ার পরিমাণ। গত কয়েকদিনের টানা বৃষ্টি এবং আগামী কয়েকদিনের ভারী বৃষ্টির সম্ভাবনার কারণেই বাঁকুড়ার খাতড়া মুকুটমণিপুর জলাধার থেকে কংসাবতী নদীতে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করা হলো সেচ দপ্তরের তরফে। সেচ দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে মুকুটমণিপুর জলাধার থেকে 135.7 ফুট জল রয়েছে, যা স্বাভাবিকের তুলনায় বেশি। গত কয়েকদিন ধরেই জেলায় ভারী বৃষ্টি হয়েছে। মুকুটমণিপুর জলাধারে উচ্চ অববাহিকায় ভারী বৃষ্টির কারণে বাড়ছে জলাধারে জলের পরিমাণ। সেচ দপ্তর সূত্রে আজ অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত 17,500 কিউসেক জল ছাড়া হয়েছে কংসাবতী নদী থেকে। মঙ্গলবার বিকেল 6টা থেকে এই জলের পরিমাণ বাড়িয়ে 27,500 কিউসেক করা হয়েছে। অর্থাৎ মঙ্গলবার আরও 10,000 কিউসেক জল মুকুটমণিপুর জলাধার থেকে কংসাবতী নদীতে ছাড়া হলো। প্রশাসনের পক্ষ থেকে নদী তীরবর্তী এলাকায় সচেতনতা প্রচার চলছে, সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে। উল্লেখ্য, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই নদীতে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে বলে জানা গিয়েছে।